Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। ভালোটা ঠিক নেই, তার কারণ হচ্ছে একটা কারণে তো সমস্যা হয়ে গেছে। আর টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে কি হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে তোমাদের সাথে শেয়ার করবো যেহেতু সকাল সকাল তোমাদের সাথে বলে একটা আরাম করছি, সকালে ব্রেকফাস্ট কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্রেকফাস্টটা দেখে আসো, আর হচ্ছে তোমার তারপর আমি তোমাদের সাথে বলবো যে আসলে কি হয়েছে।
গাইস, আজ সকালবেলা রুটি বানাইনি, তার জন্য হচ্ছে চিড়ে, কলা, আম, চিনি এবং নুন দিয়ে হচ্ছে আজকে সবাই চিড়ে খেয়েছে। তো রুটি আর করিনি, তো ওটাই মা, বাবা, আমি, মামা তো সবাই খেয়েছি। তো মামাও এসেছে আমাদের বাসায়, তো আজকে রুটি করিনি।
সো গাইস, তোমরা দেখলে ব্রেকফাস্টে তো আজ কালকে রাত মানে বিকেল সন্ধ্যেবেলা সাড়ে সাতটার দিকে মা ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল, মানে একদম অসুস্থ, মানে চোখে কিছু দেখতে পাচ্ছে না, ঘোলাটে ভাব, তারপর মাথা ঘোরাচ্ছে, মানে একদম বিপি বেড়ে একদম এক্সট্রিম লেভেলে চলে গিয়েছিল। তারপর ডাক্তার এনেছি, তারপর ডাক্তার নিয়ে এসেছিল বাবা। তো ডাক্তার এসে বলছে যে একদম বিপি বেড়ে গিয়েছে। তো তারপর হচ্ছে আমি তেঁতুল জল খেয়েছিলাম, তারপরে ওষুধ দিয়েছে ডাক্তারে। তো এখন একটু স্বাভাবিক আছে, তার জন্য আজকে সকালবেলা রুটি টুটি করা হয়নি যেহেতু মা অসুস্থ। তো আজকে সব কাজ বাজ আজকে আমি করব। তো চলো আজকে শুরু করা যাক। সকালের খাওয়াটা হয়ে গেছে, এখন রান্না বান্না করবো। তো কি রান্না করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো আর একটু একটু করে, আর কতটুকু পারবো জানি না, তারপরেও যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। আর সবাই আমার মায়ের জন্য আশীর্বাদ করবে, দোয়া করবে যাতে এরকম অবস্থা না হয়, কারণ আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে মানে একদম বেড়ে গিয়েছিল। তো আর একটু মানে রাত্রেবেলা যদি ডক্টর না আসতো তাহলে অন্য কিছু হয়ে যেতে পারতো। তো যাই হোক, এখন ঠিক আছে, মোটামুটি ভালো আছে। তো চলো আজকে কি কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর যতটুকু যা করি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। চলো।
Three hours left.
So guys, তারপরে আর কোনো ওই সময় ভিডিও করলাম দেখতে, তারপর আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ একটার পর একটা কাজে ব্যস্ত ছিলাম। তো ভাবলাম যে স্নানটা করে আসি, সবটা তোমাদের শেয়ার করবো। তো স্নান সারা নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি রান্না কি কি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর তারপরে হচ্ছে মামা বাসায় আছে, মানে বাড়িতে বেড়াতে এসেছিল। তো মামা এবং বাবাকে আর মাকে ভাত দিব। তো ভাতটা দিয়ে একটু রেস্ট করব। রেস্ট করে কি করি জানি না, তো যেটাই করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভাত কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর রেস্ট নিই, তারপরে পর তোমাদের সাথে কথা হবে। তো চলো।
তো আজকে কি কি রান্না করলাম, তো আজকে ফার্স্টে প্রথমে আছে হচ্ছে ভাত, তারপর হচ্ছে টক ডাল কাউ দিয়ে, আর হচ্ছে ডাল সিদ্ধ রেখেছিলাম, পেঁয়াজ আর এবং কাঁচা লঙ্কা, আর হচ্ছে তেলাপিয়া মাছ সর্ষে দিয়ে রান্না করেছি, আর আর হচ্ছে মাছের ডিম, পেঁয়াজ, দেন হচ্ছে একটু কালো জিরে ফোড়ন দিয়ে জিরা দিয়ে হচ্ছে চচ্চড়ি চচ্চড়ি টাইপের করে রান্না করেছি। তো আজকে এগুলি রান্না করেছি। আর যেহেতু মা অসুস্থ তো আমি রান্না করেছি। তো চলো আবার পরে কথা হবে খেয়ে দিয়ে।
দেখো গাইস, আমি খেতে হচ্ছে বৃষ্টি নেমেছে, তো আমি এখানে জানালার কাছে বসে আছি আর একটা কুমির যাচ্ছিল, তো আমি বললাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কি করছে ওরা, খাবার খুঁজতে বের হয়েছে বৃষ্টি দেখে। তো তারপর আমি একটু ক্যাপচার করে নিয়েছি। তো আমি এখন একটু ঘুমাবো, ঘুম দিয়ে উঠে কী করি জানি না যে। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe করতে একদমই ভুলো না। তো গাইস সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের পর চা বিস্কিট খেয়ে তারপর ভাবলাম মানে এই কয়েকদিন আগে হচ্ছে ফ্রিজে একটা দই এনেছিল, তো খাওয়াই হচ্ছে না, দইটা প্রচণ্ড মিষ্টি ছিল। তো ভাবলাম একটু ঘোল বানানো যাক, তো তার জন্য লেবু দিয়ে আর হচ্ছে বিট নুন দিয়ে একটু ঘোল বানিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি কোথাও কিছু ভালো লাগে please like comment share and subscribe করতে একদমই ভুলো না। আজকের মতো টাটা, আর হ্যাঁ আমার মায়ের জন্য প্রে করো।